নমস্কার বন্ধুরা, আমি চিন্ময় আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে এসেছি হাওড়া জেলার Uluberia র বাণীবন হাটতলার বহুল প্রাচীনতম মেলাতে, জঙ্গল বিলাসের মেলা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
পৌরপিতা। এরপর এলাকার বিশিষ্ট সমাজসেবী পিন্টু মণ্ডল মহোদয় আমাদের পক্ষ থেকে এবং সর্বোপরি আমাদের যথার্থ যিনি সেক্রেটারি সম্মানীয় মোর্তাজুল কাজী,
পৌষ পার্বণ তথা মকর সংক্রান্তি উপলক্ষে অনুষ্ঠিত হয় এই জাতের মেলা। Uluberia মহকুমা অঞ্চলে দুশো বাহান্ন বছরেরও অধিক পুরাতন এই জাতের মেলা বা জঙ্গল বিলাসের মেলা, যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের আগমন হয় এই পীর বাবার মাজারে।
এই বাংলা ক্লাবের প্রধান উপপ্রধান থেকে শুরু করে আমাদের মধুদা আছে, মধুদাস বাগ আমাদের জেলা পরিষদের সদস্য। একদিকে যেমন পিএইচডি জল উত্তর জল উত্তর কেন্দ্র, উত্তর সমস্ত মানুষের ঘরে যেমন পিএইচডি জল পৌঁছে দিয়েছেন, শুধু আজকে Uluberia নয়, পশ্চিমবাংলার প্রতিটা প্রান্তে মানুষের।
পৌষ পার্বণের দিন থেকে মেলা প্রায় দশ দিন পর্যন্ত থাকে। আপনারা কিভাবে আসবেন? Uluberia রেল স্টেশন থেকে টোটো ধরে মাত্র দশ মিনিটের পথ এই বাণীবন হাটতলা বাজার বা জঙ্গল বিলাসের মেলা।
আনুমানিক মূল্য দেড় লক্ষ কোটি টাকা। আমার বলার বক্তব্য সারা ভারতবর্ষে যদিও এটা আগেই বলে গেছি, আমি মহামানবের মিলন ক্ষেত্র। আমি আজকে বক্তব্য দীর্ঘায়িত করলাম না। আপনারা এখানে এসছেন শান্তিপূর্ণভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন। অবশ্যই আমি ডক্টর নির্মল নাথ মহোদয় ধন্যবাদ। এরপর কিছু বলার জন্য আহ্বান করব Uluberia র সম্মানীয় মহকুমা শাসক মাননীয় এই Uluberia বিধানসভার মকর সংক্রান্তির আন্তরিক শুভেচ্ছা। আজকের এই পবিত্র দিনে আমাদের এই হাওড়া জেলা তথা পশ্চিমবঙ্গের অন্যতম প্রাচীন নিবাস
মেলায় ঘুরতে ঘুরতে হঠাৎ আমাদের বাদামের দোকান চোখে পড়লো। সেখান থেকে কিছু বাদাম আমরা ক্রয় করে নিলাম এবং সেই বাদাম আমরা খেতে খেতে মেলাটা পুরো ঘুরে দেখলাম। খুব ভালোই লাগছিল মেলাটা ঘুরতে। নানান রকমের জিলিপি, খাজা দোকান বসেছিল। মেলায় ঘুরতে ঘুরতে হঠাৎ পাঁশকুড়ার চপের দিকে নজর গেল, তাই আমরা আর থাকতে পারলাম না। আমরা পাঁশকুড়ার চপের ওখানে গিয়ে দেখে নিলাম কী কী ধরনের চপ পাওয়া যাচ্ছে। ওখানে ক্যাপসিকাম চপ, হিমসাগর চপ, মোচার চপ, আলুর চপ, পাবদা মাছের চপ এবং ভোলা মাছের চপ ছিল। তার মধ্যে আমরা কিছু চপ ট্রাই করলাম এবং খেয়ে দেখলাম খুব সুস্বাদু, যা অন্য জায়গার কোনো চপের সঙ্গে কোনো রকমের মিল নেই। এই জঙ্গল বিলাসের মেলা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর এই মেলাতে কারা কারা গেছো সেটা কমেন্ট বক্সে লিখতে ভুলো না বন্ধুরা। ভিডিওটা এখানেই শেষ করলাম।